আমরা আমরা আর্টিস্টদের কথা শুনবো, সবাই একটু যদি সাইলেন্ট হতে পারে আমাদের জন্য খুবই ভালো হয়। আমরা আর্টিস্টদের কথা শুনতে চাই। আমি আমি শুরু করব প্রথমে আমাদের ফ্যাঁকড়া শুটিং এক্সপেরিয়েন্স শেয়ার করবেন আমাদের অভিনেতা মোহাম্মদ সেন্টু ভাই। সেন্টু ভাইকে তার অভিজ্ঞতা শেয়ার করার জন্য অনুরোধ করছি।
সবাই কেমন আছেন? সবাই কেমন আছেন? সবাইকে বন্ধ করে দিয়ে আমাকে এই সাইডটা দেন, জাস্ট একটা
একটু একটু সাইলেন্ট হয় ভাই, একটু সাইলেন্ট, একটু সাইলেন্ট।
আমরা কি এদিকে বসে সবাই কথা বলতে পারবে? ভাই, এদিকে কেউ কি বসে কথা বলতে পারবে?
বলেন সেন্টু ভাই। হ্যাঁ বলেন।
তুমি বসে বলো, আমি চলে যাচ্ছি।
না না,
তারপরে উঠে যাবেন।
ওকে, শুরু করলাম। আশা করি সবাই ভালো আছেন। আমরা চেষ্টা করছি যে একটা ভালো কিছু নিয়ে আসা এবং দর্শকের কামড় দেওয়া। তো আমাদের এই কামড়টা করার জন্য, ফ্যাঁকড়া করার জন্য আমরা নিজেরাই কামড়ে পড়ে গিয়েছিলাম শুটিং সেটে গিয়ে বা শুটিং লোকেশনে গিয়ে বিভিন্ন অভিজ্ঞতার শিকার হয়েছি। আমরা খুবই একটা রিস্কের মধ্যে এবং খুবই একটা অন্যরকম একটা সময়ে শুটটা করেছি। আন্দোলনের পর পর আমরা এই শুটটা করেছি। তো রাস্তার মধ্যে পুরো শুট ছিল, রাস্তার মধ্যে আমরা টানা ডে এবং নাইট পুরোটা দিন রাত আমরা রাস্তায় শুট করেছি। তো সেই জায়গা থেকে গল্পটার জন্য যা পরিশ্রম করেছে আমাদের পিছনে যারা ছিল, ফ্যাক্টরের পিছনে যারা ছিল, বিশেষ করে ডিরেক্টর, আমাদের প্রযোজক এবং আমাদের আর্টিস্ট থেকে শুরু করে আমরা যারা আছি সবাই অনেক পরিশ্রম করেছি এবং আমরা চেষ্টা করেছি দর্শকের জন্য ভালো কিছু নিয়ে আসার। এবং সামনে আগামীকাল বঙ্গতে অবশ্যই দর্শক দেখতে পাবেন যে আমরা কি ফ্যাক্টরটা লাগিয়েছি আর কি। তো ফ্যাক্টর দেখা হবে এবং অবশ্যই কামড় দিতে আসছে আমি, দেখা হবে কামড়ে। কইছিলাম না আমু কামড় দিতে, মরণ কামড়। Thank you.
অনেক ধন্যবাদ সেন্টু ভাইকে। এই পর্যায়ে অভিজ্ঞতা শেয়ার করার জন্য অনুরোধ করব সারা।
সারা, সারা, হ্যাঁ, আর তুই উঠে যা, সারাকে বসে দাও মাঝখানে। সারা, অল this microphone. তোমার সবগুলো মাইক্রোফোন পাবে। সবসময় আপনি এরকম চেঞ্জ করতে থাকবেন? হ্যাঁ হ্যাঁ।
Thank you everyone. শুরুতেই সবাইকে ধন্যবাদ জানাতে চাই আজকে ফ্যাকরা প্রেস মিটে আসার জন্য। সকল সাংবাদিক ভাইদেরকে এবং যারা যারা এসেছেন আমাদের গেস্ট, সবাইকে ধন্যবাদ দিতে চাই। এবং সেই সাথে I really want to give a big thank to our director Hasib ভাই for having all of us on this beautiful story. খুব সুন্দর একটা গল্প লিখেছেন তিনি এবং সেই গল্পটাকে সুন্দর করে বানিয়েছেন খুবই চ্যালেঞ্জিং একটা সময়। এবং আমার জন্য আমি যেটা দেখে সবচেয়ে বেশি সারপ্রাইজ এবং খুশি ছিলাম যে প্রত্যেকটা আর্টিস্ট কেউই কিন্তু আসলে পিছপা হননি। এমন ডিফিকাল্ট একটা ক্রিটিক্যাল একটা সময়ের মাঝখানে হচ্ছে শুটটা করতে হয়েছে এবং তাদের বিভিন্ন চ্যালেঞ্জেস ফেস করতে হয়েছে এই শুটটা করতে গিয়ে, এবং সবাই কিন্তু সব ধরনের চ্যালেঞ্জ ফেস করে সেই চ্যালেঞ্জগুলোকে অতিক্রম করে ফাইনালি আজকে আমরা সবাই এখানে আসতে পেরেছি। এবং বলতে গেলে আমি আসলে বলবো যে I have had the easiest and most comfortable shoot among all of us এখানে। এবং এরকম অসাধারণ এক একজন আর্টিস্টের সাথে কাজ করতে পারাটা আমার জন্য অনেক সৌভাগ্যের একটা ব্যাপার ছিল। এরকম ইন্টারেস্টিং একটা ক্যারেক্টার পোর্ট্রে করাটা, যেটা আমার আগের অন্যান্য সব গতানুগতিক চরিত্রগুলো থেকে অনেক ডিফারেন্ট ছিল, কিন্তু তার সাথেও আবার কোথাও না কোথাও আমার সাথে কিছু মিল ছিল। সো সবকিছু মিলিয়ে এই কাজের, এই পুরো কাজের অভিজ্ঞতাটাই আমার জন্য অনেক সুন্দর ছিল। And we became a family after after this project, and I hope এভাবেই আমরা সামনেও আরো ভালো কাজ করে যেতে পারবো। সবার দোয়া প্রার্থনা করছি। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ সারা আলমকে। এখন অভিজ্ঞতা শেয়ার করার জন্য অনুরোধ করছি হাসনাত রিপন।
রিপন ভাই আসতে হবে, আসতে হবে, আসতে হবে। You have to, you have to, you have to be here. হ্যাঁ।
হ্যালো, সবাইকে অনেক ধন্যবাদ আজকের এই আয়োজনে আসার জন্য। আসলে শুটিং এক্সপিরিয়েন্স বলতে যেটা ছিল খুবই চ্যালেঞ্জিং, সবাই বলবে। সময়টা ছিল পাঁচই আগস্টের খুব কাছাকাছি।
খুবই এক ধরনের ভয়, শঙ্কা সবকিছু নিয়েই কাজটা হয়েছে, কিন্তু আমাদের যে লিডার আসিফ চৌধুরী, তার মনোবল দেখে আমরা বাধ্য হয়েছি আসলে ওইরকম একটা সিচুয়েশনে কাজ করার জন্য। আমি যাই কাজ করেছি, কিন্তু আসিফ চৌধুরী এত সৎভাবে এত এফোর্ট দিয়ে কাজটা করার চেষ্টা করেছেন, সেটার প্রতি আসলে আমরা সবাই কৃতজ্ঞ থাকা উচিত আমি মনে করি। আর আশা করি আপনারা সবাই বঙ্গতে দেখবেন। তার প্রথম এফোর্ট হলেও এটা আশা করি আপনাদের ভালো লাগবে। আমরা যখন ডাবিং দিয়েছি বা অন্যান্য ব্যাকগ্রাউন্ডের কাজ করতে গিয়েছি, আমরা র ফুটেজ দেখেই মুগ্ধ ছিলাম এবং একটার পর একটা পর্ব দেখার একটা আগ্রহ তৈরি হয়েছে। আশা করি এখন পুরো কাজটা কমপ্লিট, সবকিছু মিলিয়ে আপনারা দেখবেন, আশা করি ভালো লাগবে। অনেক অনেক শুভকামনা আসিফ চৌধুরীর জন্য। Thank you.
অনেক ধন্যবাদ হাসান রিপন ভাইকে। এ পর্যায়ে আমি অভিজ্ঞতা শেয়ার করার জন্য অনুরোধ করছি এ কে আজাদ সেতুকে।
ভাই।
ধন্যবাদ। সবচেয়ে বড় ব্যাপার যেটা, যে একটা টিম ওয়ার্ক যখন খুব স্ট্রং হয়, একটা টিম ওয়ার্ক যখন মানে টিমের প্রত্যেকটা মেম্বার যখন একই পালসে যায়, এর চেয়ে বড় শক্তি আসলে কিছু হয় না। আসিফ চৌধুরী একটা স্বপ্ন দেখেছিল, স্বপ্ন এক্সিকিউট করার সময়টা খুবই আনকমফোর্টেবল ছিল আমাদের পুরো দেশের জন্যই, কিন্তু সেই স্বপ্নটাই আমাদের সবাইকে খুব স্ট্রংলি সে বাঁধতে পেরেছিল এবং সেটারই রেজাল্ট আজকের এই ফ্যাঁকড়া। আশা করছি আপনারা কেউ হতাশ হবেন না, এটা আমি কনফিডেন্ট, আমি ব্যক্তিগতভাবে কনফিডেন্ট। এবং প্রতিটা ক্যারেক্টার, প্রতিটা ফ্রেমিং সে অসম্ভব যত্ন নিয়ে করেছে। আমরা সবাই মিলে তার সফলতা কামনা করছি এবং আরো আরো এরকম কাজ তার কাছ থেকে এক্সপেক্ট করছি। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ সেতু ভাইকে। এ পর্যায়ে আমি অভিজ্ঞতা শেয়ার করার জন্য অনুরোধ করছি নিশাত প্রিয়।
আসসালামু আলাইকুম সবাইকে। ফ্যাঁকড়া আমার কাছে মনে হয়েছে it's a love story, এবং আমি আমার ডিরেক্টর আসিফ চৌধুরীর কাছে খুবই কৃতজ্ঞ যে এত সুন্দর একটা গল্পে আমি কাজ করতে পেরেছি এবং এই ক্যারেক্টারটার অভিজ্ঞতাটা আমার কাছে একদমই নতুন, কারণ আমি এই ধরনের ক্যারেক্টার আগে কখনো করিনি। আমার কাছে যখন আমি টিজার এবং ট্রেলার দেখছিলাম, আমার মনে হচ্ছিল এটা কবে আসলে রিলিজ হবে এবং কবে আমি এটা দেখতে পারবো, কারণ প্রত্যেকটাতেই যখন ডাবিং এর সময় আমার মনে হচ্ছিল যে পুরোটা যদি দেখতে পারতাম খুব ভালো লাগতো। তো ফাইনালি আসলে আট মে চলে এসছে, কালকে পর্যন্ত আমাদের ওয়েট করতে হবে, কালকে আমরা দেখবো এই সিরিজটা।
আমি খুবই খুশি ফ্যাকড়াতে কাজ করে। এখানে আমরা প্রত্যেকে যারা কাজ করেছি, আমার কাছে মনে হয় এটা আমার একটা ফ্যামিলি হয়ে গেছে। আমি খুবই থ্যাঙ্কফুল সবার সাথে। এখানে আমার কয়েকটা শ্যামল ছিল, এখানে নিদ্রা ছিল, সারা ছিল, সবাই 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 খুবই হেল্পফুল এবং সবাই আমরা বন্ধু সুলভ এই কাজটা করেছি। আমি জানি যে আপনারা সবাই ফ্যাকড়া দেখবেন এবং খুব আশাহত হবেন না। তো ধন্যবাদ সবাইকে।
অনেক ধন্যবাদ নিশাত প্রিয়মকে। এবার এক্সপিরিয়েন্স শেয়ার শেয়ার করবেন মীর রাব্বি।
এবার ভাবছি। Okay, fine. আচ্ছা, ধন্যবাদ সবার আগে আসিফ ভাইকে এরকম একটা প্রজেক্টে আমাদেরকে সবাইকে রাজি রাজি করে ফেলার জন্য এবং এরকম একটা রাজনৈতিক এবং দেশের পরিস্থিতির মধ্যে আমাদেরকে নিয়ে রাস্তায় নেমে যাওয়ার জন্য। একটা অন্যরকম সময়ের কথা আমরা বলছিলাম যে পাঁচই আগস্টের পর সবকিছু একটু অন্যরকম, আইন শৃঙ্খলার কথা বলি বা থানাগুলো বলি, নাথিং is working. সেরকম একটা সময় আপনারা বোধহয় ট্রেলারে দেখেছেন আমার, সেন্টুর, পার্থর এবং আবরারের চেহারা কিরকম। তো এরকম চেহারার চারজন মানুষ, হাতে পিস্তল এবং একটা মাইক্রোবাসে করে আমরা ঘুরছি, রাতের বেলা শুট করছি। সেটা একদমই খুব মানে সেফ একটা এনভায়রনমেন্ট ছিল না এবং আমরা অনেক ধরনের অভিজ্ঞতার মধ্যে পড়েছি, যেটা হয়তো এখানে বলতে গেলে অনেক সময় লাগবে এবং সেগুলো খুব ইন্টারেস্টিং। কিন্তু মোদ্দা কথা হলো এই যে আজকে আমরা এত কিছু পার করে, এত সময় পার করে ফ্যাক্টটা নিয়ে হাজির হয়েছি এবং রাত পেরোলেই আগামীকালকে আমরা এই সময় হয়তো ফ্যাক্টটা দেখতেও পারবো সবাই। একটা প্রোডাকশন, এত শ্রম, এত মানুষের ইনভলভমেন্ট, যে সময়ের মধ্য দিয়ে যাওয়া, যেভাবে শুটিং করা, এর কোনো কিছুই হয়তো কোনো ম্যাটার করবে না যদি এটা মানুষের কাছে না পৌঁছায়। আবার এই ফ্যাকড়ায় আমাদের জীবনের অন্যতম একটা মাইলস্টোন হয়ে থাকবে যদি আপনাদের মাধ্যমে সাধারণ মানুষের কাছে এই প্রোডাকশনটা পৌঁছে যায়, সবাই ফ্যাকড়ার সঙ্গে যুক্ত হতে পারে, আমাদের পরিশ্রম বলি, আমাদের কাজ বলি, সেটাই মানুষের কাছে যদি পৌঁছে যেতে পারে, তো সেই প্রত্যাশা থাকলো। এবং ধন্যবাদ আসিফ ভাইকে, আমার প্রত্যেকজন কো অ্যাক্টর এবং পেছনে যারা ছিলেন, সিনেমাটোগ্রাফিতে শাকিল ভাই থেকে শুরু করে লাইটে জাকির ভাই থেকে শুরু করে আমাদের প্রডিউসার, যেরকম একটা সময় বলছে চলো শুটিংয়ে যায়, যেটা খুবই অন্যরকম একটা অভিজ্ঞতা ছিল। সবাইকে অনেক ধন্যবাদ এবং ধন্যবাদ বঙ্গকে যে ফাইনালি আমরা বঙ্গের মাধ্যমে এই ফ্যাক্টটা নিয়ে হাজির হয়েছি এবং আপনাদের সবার মাধ্যমে অ্যানাউন্স করছি যে আমরা মুক্ত হতে চলেছি। অনেক ধন্যবাদ।
ধন্যবাদ মীর রাব্বি। এবার আমি এক্সপিরিয়েন্স শেয়ারের জন্য অনুরোধ করছি নিদ্রা দে নিহা।
ছিল না, এটা ছিল। হ্যালো, আমি গোলাপি, আমি সাউন্ডের গোলাপি, আসিফ চৌধুরীর গোলাপি, ফ্যাকড়ার গোলাপি। বাট হ্যাঁ, আমি নিদ্রাতে নেহা। গোলাপি হিসেবে কালকে আপনারা সবাই আমাকে দেখতে পারবেন। বাট গোলাপি নামটা শুনতে যতটা বাবলি বাবলি ফেস এবং যেমন মনে হচ্ছে যতটা সফট, বাট গোলাপি আসলে ওখানে এমন না। মেবি আপনারা আমাকে এখানে দেখছেন এবং এখানেও দেখছেন। সো ওই ক্যারেক্টারটা হওয়ার জন্য আমি যেটা সবচেয়ে বেশি শুটিং টাইমে এনজয় করেছি, লাইক সব আর্টিস্টের এত continuity check, dress up change, সব কিছু আমার মোটামুটি পুরো শুটিং জুড়ে আমার এক ড্রেস, কোনো কন্টিনিউটি নেই, কোনো মেকআপ নেই। সো প্যারা তো হয়েছে শুটে, অনেক ফ্যাকড়া হয়েছে, কিন্তু টিমটা এত বেশি ফ্রেন্ডলি ছিল, ক্যামেরার সামনে হোক ক্যামেরার পিছনে হোক, যাদের জন্য আসলে আমাদের ফ্যাকড়াটা অত বেশি লাগেনি। তো শুটটা খুব ভালোভাবে আমাদের শেষ হয়েছে এবং সেতু ভাই যেমন বললো যে ভাই কনফিডেন্ট কাজটা ভালো হবে, আমরা আমিও কনফিডেন্ট এবং আমার মনে হয় আমাদের টিমের সবাই কনফিডেন্ট। সো এখন আপনাদের আমাদের কথাটার সাথে এগ্রি করতে হবে, কাজটা দেখতে হবে। সো কালকে আপনারা দেখেন, দেখে আশা করি আমাদেরকে জানাবেন এবং দোয়া করবেন। ঠিক আছে,
ধন্যবাদ মিনরাজে নিহা। এই পর্যায়ে আমি অভিজ্ঞতা শেয়ার করার জন্য অনুরোধ করছি আমাদের ফ্যাকড়ার আশফাক শ্যামল মালা ভাই, অভিজ্ঞতা শেয়ার করবেন শ্যামল মালা।
আসসালামু আলাইকুম। আমার আজকে একটু শরীর ব্যথা খেলার কারণে, সরি। শুরুতেই বলতে চাই, আমি বিশ্বাস করি কোনো মানুষ যদি কারো ক্ষতি করতে না চায় তার উপর কেউ রেগে থাকতে পারে না। আমার কিছু ভাইরা নিশ্চয়ই আমার উপর একটু মনক্ষুণ্ণ, কিন্তু আমি আসলে এটা বলতে চাই যে তারা কেউই আমার দূরের কেউ না, খুবই কাছের আপনজন, এবং তারা যারা আমাকে চেনে তারা বুঝবে আমার বিষয়টা। সো আমি তাদেরই লোক। আমি ভালো কমিউনিকেশন করতে পারি না আপনাদের সাথে, এইটার জন্য আমি সরি, বাট আমি বিশ্বাস করি কাজ দিয়ে আমি আপনাদের সাথে কমিউনিকেশন করব এবং কাজ দিয়ে আসলে কথা বলতে চাই। আপনাদের যত রাগ আমি আমার কাজ দিয়ে সেটা ভাঙাতে চাই, আর কোনো কিছু চাই না জীবনে। এটা দিয়ে শুরু করলাম। আর ফ্যাক্টর কথা আসতে গেলে আসিফ ভাইয়ের সাথে প্রথম যখন আমার বাসায় মিটিং করি, আসিফ ভাইয়ের সাথে এর আগেও আমার কাজ হয়েছে একটা ছোট্ট একটা কাজ, তো ওই কাজটা দেখেই আমার ডিরেক্টর হিসেবে তাকে ভালো লেগেছিল এবং তারপর ভালো ফ্রেন্ডশিপ, তারপর ভালো মানে কমরেড আমি বলবো, সহযোদ্ধা, তার সহযোদ্ধা আমি আমি সেই হিসেবে বিভিন্ন বুদ্ধি পরামর্শ থাকলে আমরা ডিসকাস করতাম। যাই হোক, তো ফ্যাঁকড়া ওই যে বললো সবাই যে একটা টাফ টাইমে শুট হচ্ছিল, ওই সময় আসলে শুট করাটা আসলেই টাফ, কারণ চারিদিকে যেভাবে ঝামেলা শুরু হয় ঠিক ওই সময় আমরা ঠিক তার পাশেই শুট করি। চারিদিকে যখন দেশ চেঞ্জ হয়ে যাচ্ছে ঠিক ওর মধ্যেই আমরা শুট করি। চারিদিকে যখন বন্যা শুরু হয় ঠিক তখন ওর মধ্যেই আমরা শুট করি। যখন ডাকাত পাহারা দিতে হয় আমাদেরকে দেশের জন্য, আমরা শুট করে ডাকাত পাহারা দিয়ে আবার শুটে যাই, এরকম পরিস্থিতি। সো ফ্যাঁকড়া শুট, আমি আমি বলবো যে একটা মানুষের প্রত্যেকটা কাজ ভালো হয় না, দশটা কাজে কিছু কাজ খারাপ হয়, কিছু কাজ ভালো হয়। তো আমি ভালো কাজের পক্ষে, ভালো কাজের পক্ষের লোক, ভালো কাজ উপহার দিতে চাই আপনাদেরকে, এবং সেই জায়গা থেকে ফ্যাঁকড়া একটা ভালো কাজ, এবং সেজন্যেই আপনাদেরকে এই ফ্যাঁকড়া উপহার নিয়ে আসলাম অনেকদিন পর। একটু ভালোই গ্যাপ, গ্যাপের পরে আমি ফ্যাঁকড়া নিয়ে আসছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। মানে আমার প্রতি যাদের এক্সপেকটেশন যে একটা ভালো কাজ নিয়ে আমি হাজির হব, আমি আশা করছি তাদেরকে খুশি করাতে পারবো, এবং সেজন্য ধন্যবাদ আমার ডিরেক্টর এবং বঙ্গ যেখানে যাচ্ছে। আর সব থেকে বেশি খুশি যে বঙ্গতে যাচ্ছে, কারণ বঙ্গ চারপাশের মানুষ প্রচুর দেখে, সেটা আমি টের পাই। সো সেই জায়গা থেকে এই কাজটা বঙ্গতে যাচ্ছে, সেজন্য আমি বেশি খুশি। আর কিছু কারো কোনো প্রশ্ন নাই? ধন্যবাদ।
অনেক ধন্যবাদ শ্যামল মাওলা ভাইকে। আমরা আনন্দিত যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বঙ্গর chief content officer Mushfiqur Rahman Manju ভাই। ওয়াটার লিলি পিকচার্সের পক্ষ থেকে মঞ্জু ভাইকে ধন্যবাদ জানাই। এ পর্যায়ে আমি আহ্বান করছি মঞ্জু ভাইকে কিছু বলার জন্য।
একটু বিপদে ফেলাই দিলাম। আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সন্ধ্যা। না না
বন্ধু, একটা হট সিটে আসতে হবে।
আমি এখানে ঠিক আছে, আমি এখানে ঠিক আছে। আসলে সবাই তো আসিফকে ধন্যবাদ দিচ্ছে, আমি অবশ্যই আসিফের পাশাপাশি আমাদের প্রডিউসার ভাইকে ধন্যবাদ দিতে চাই, কারণ আমার কাছে মনে হয় যে আমাদের বাংলাদেশে আমাদের তো অনেক গল্প থাকে, আসলে গল্পটাকে ঠিকঠাক মতো বাস্তবায়ন করার জন্য আমার মনে হয় প্রডিউসারের আন্ডারস্ট্যান্ডিংটা খুব জরুরি। এবং ওই জায়গায় আমার অল্প একটু পরিচয় হয়েছে ভাইয়ের সাথে, আমার মনে হয়েছে যে উনি আসলে কমতি রাখেন না, ডিরেক্টরের স্বপ্ন যা চেয়েছে উনি ওনার লেভেল বেস্ট ট্রাই করেছেন ওটা দেওয়ার জন্য। আর ফ্যাক্টর নিয়ে আমি যেটা বলতে চাই যে এখানে অনেক স্টার আছেন, এখানে যে শ্যামল মামা আমার মনে হয় যে ওটিটির সবচেয়ে বড় স্টার, এবং পাশাপাশি অবশ্যই আমার মনে হয় যে আরো এক ঝাঁক নতুন রাব্বি আছে, তারপরে রিপন আছে, তারপরে মানে আমি ঋষাব, আমি কার নাম বলবো আসলে সবার নামই বলতে হয়। এবং ফ্যাকরা বলতে আসলে আমি জানি না আপনারা কি বুঝেন ফ্যাকরা বলতে, কি মনে হয় ফ্যাকরা কি? ঝামেলা। এই যে আমার কাছে মনে হয় যে মানে এক ঝাঁক তরুণ এবং এখানে পার্থকে আসছে কিনা, প্রথমে আমি তো দেখলাম যে পার্থ গেছে, তো আমার মনে হয় যে একটা অপ্রত্যাশিত ঝামেলা পড়ে যায় এবং এবং জীবন একটা নতুন মোড় মোড় নেয়, যেটা আমার মনে হয় আমাদের সবারই জীবনে ঘটে আর কি। আমার কাছে মনে হয় যে গল্পটার নির্মাণ শৈলী এবং সবার অভিনয় এবং যে বললো যে এমন প্রতিকূলতার মধ্যে আসলে সবাই শুট করছে, আমার মনে হয় যে এটা থেকে একটা গুড এক্সপেকটেশন আমরা সবাই আশা করতে পারি এবং এইটা সম্ভব যখন আপনারা সাপোর্ট করবেন, আমার কাছে মনে হয়, তাই না? তো আমি জানি যে আপনারা সবাই বঙ্গকে সাপোর্ট করেন, আমার মনে হয় যে এবার ফ্যাক্টরাকেও একটু সাপোর্ট করেন, কারণ আমার মনে হয় যে মানুষ আসলে কন্টেন্ট ফ্রি না দেখুক, একটু পয়সা দিয়ে দেখুক, যাতে দুইটা পয়সা আয় হয় এবং এরকম লোক নিয়ে যেন আরো অনেক প্রযোজক করতে পারে। শুভ সন্ধ্যা, thank you.
অসংখ্য ধন্যবাদ মঞ্জু ভাই। এবার আমি এক্সপেরিয়েন্স শেয়ার করার জন্য অনুরোধ করব captain of the ship, Fekra director Asif Chowdhury.
আপনি একবার বসছেন।
আসেন।
হ্যাঁ হ্যাঁ, hot seat, hot seat, hot seat.
হ্যাঁ হ্যাঁ আসেন।
আমি তো আমাদের যে ডাকাত ডাকাত বলে যে আমাদেরকে আটকালো সেটা
হ্যাঁ হ্যাঁ এটাই বলতেছি। আসসালামু আলাইকুম সবাইকে। ফ্যাকরার এক্সপিরিয়েন্স আসলে টোটালটাই ফ্যাকরা। মানে আমি দুই হাজার তেইশ সালের অগস্ট থেকে হচ্ছে শুরু করি স্ক্রিপ্টের কাজ। জিনিসটা ঘুরতে ঘুরতে আসলে চলে যায় জুন মাসের দিকে, চব্বিশে। সো জুনে যেটা হয়, জুলাই থেকে তো আমাদের দেশে কি ছিল আমরা জানি, সেই পরিস্থিতির মাঝখানে আসলে একান্ত আমি এবং রাকিব ভাই। সো ওই পাগলামিটা আসলে আমাকে উনি করে দেয় সুযোগ যে করো, চলো যাই শুটে যাই। সো জিনিসটা করতে করতে আসলে চলে যায় আগস্টে। আগস্টের দুই তারিখ শুট শুরু করি। সো আমরা জানি দেশের পরিস্থিতি ছিল, আমরা যখন বাসা থেকে বেরোই তখনও কারফিউ চলে, বাসায় যখন ফিরে শুটিং করে তখনও কারফিউ চলে। সো চার তারিখ আমাদের শুটিং প্যাক আপ করতে হয়। আগস্টের পাঁচ তারিখের সিচুয়েশন তো আমরা জানি। সাত তারিখে আমরা শুট করতে যাই টাঙ্গাইলে, সেখানে গিয়ে হচ্ছে হাইওয়েতে আমাদেরকে আর্মি আটকায় এবং আমি লিটারেলি শুটিং এর সময় আট ঘন্টা ডিজিএফ এর কাছে আটকা ছিলাম এবং সবাই সবাই আমার আর্টিস্টরাও ছিল, দুই একজন বাদে।
আমরা সবাই।
সেটা আমার জন্য বিরাট এক্সপিরিয়েন্স ছিল। আমাকে আলাদা রুমে রাখা হয়েছে, রুমে রেখে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, কাগজ দিছে, কেন আসছি লিখছি। সো মানে ফ্যাক্টরা আসলে ফ্যাক্টরার সময় ঘটছে। সো সব হ্যাঁ, আমাদের বৃষ্টি একটা নেসেসারি এভিল ছিল লাইফে। তো বৃষ্টি রহমত হলো, ওই সময় আমার জন্য রহমত ছিল না, এটা আমার জন্য খুব চাপ ছিল। বৃষ্টির জন্য আমরা তিন দিন শুটিং করতে পারিনি, আমাদের স্কেজুল বেড়ে সাত দিন বেড়ে যায় শুটিং এ। তো সবকিছু মিলে যদি বলি ফ্যাক্টরার কথা, তাহলে ইটসেলফ আমরা সবাই ফ্যাকরা, কারণ ওই সময় আমি thanks সবাইকে যে ওই সময় আসলে আমার পাগলামিতে সাড়া দেওয়ার জন্য। নাহলে আসলে ওই সময় মানে কেন আসলে মানে পয়সার কারণে তো আর্টিস্টরা অভিনয় করে না, তো গল্পটা ভালো লাগছে বা আমার পাগলামিটাকে পিক করতে পারছে। সো ওইসব ওই আমি আসলে সবার কাছে ওই জায়গায় কৃতজ্ঞ যে আমরা সবাই আসলে জানটাকে মনে হয় বাসায় রেখে রাস্তায় বেরোতাম, কারণ আমাদের যেহেতু সিক্সটি ফাইভ পার্সেন্ট আউটডোর, পূর্বাচলের হ্যাঁ পূর্বাচলের শুট ছিল, পূর্বাচলে আমার শুটতে চলতেই হয়, কারণ শুটিং এ তো প্রতি ঘন্টায় টাকা কাউন্ট হয়। সো ফ্যাকরা আমার লাইফে চ্যালেঞ্জ বলবো না, এটা আসলে আমার জন্য একটা ব্যাটেল ফিল্ড ওয়ার। সো আমরা ব্যাটেল ফিল্ড ওয়ার থেকে ফিরে আসছি। সো যুদ্ধটা শেষ হয়েও হয় না, কারণ বাকি যুদ্ধটা কালকের পরে আসলে দর্শককে দেখাতে পারবো কিনা, ওরা গ্রহণ করবে কিনা, এটা আমার জন্য অনেক বড় চাপ। সো আপনাদের thanks আপনারা সবাই আসার জন্য, এবং একটু আপনারা মানে আমি as a student of school of journalism, so আমি সাংবাদিকতার একটা আলাদা রেসপেক্টের জায়গায় দেখি। আপনারা চাইলে একটা প্রোডাকশন দিয়ে জায়গায় নিতে পারবেন, একটা নামাইতে পারবেন। সো আপনাদের কাছে অনেক রিকোয়েস্ট থাকবে হচ্ছে আপনারা একটু পুশব্যাক করে কন্টেন্টটাকে যাতে দেখার সুযোগ করে দেওয়া যায়, যেহেতু আমাদের প্ল্যাটফর্ম বঙ্গ, সো বঙ্গ ইটসেলফ একটা ওয়াইড জায়গা নিয়ে থাকে এবং অনেক দর্শক বঙ্গের। সো বাকিটা আপনাদের পুশব্যাক যদি হয় ইনশাল্লাহ এটা আগে যাবে। এবং thanks হায়দার ভাইকে খুব চ্যালেঞ্জ নিয়ে কন্টেন্টটা গ্রহণ করার জন্য, মঞ্জু ভাইকে ধন্যবাদ, সবচেয়ে বেশি ধন্যবাদ আমার ফাইন্যান্সারকে আমার পাগলামিতে সুযোগ করে দেওয়ার জন্য। আমি ফ্যাক্টর হোল টিম আমরা সেভেন্টি ফাইভ বা এইটটি পার্সেন্ট মিলে শুটিংটা করেছি উইথ কাস্ট। সো ওই সময় রাস্তায় মানুষ নেই, আসলে আশি জন মানুষ নিয়ে শুটিং করা, টাঙ্গাইল, মানিকগঞ্জ, পূর্বাচল, ঢাকার বিভিন্ন লোকেশনে, যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি সবকিছু মিলে আসলে মানে আমার জন্য খুব চাপ ছিল। এবং মানে আমার কখনো আসলে চুল পাকা ছিল না, সো আমার আসলে এই সিরিজ করতে গিয়ে চুল পাকছে, সেটা মুরব্বীরা বলে টেনশনে। তো আমি এখনো টেনশনেই আছি। সো বাকি টেনশনটা আপনারা পুল করে দিতে পারবেন, আমি তো একটু ঘুমাইতে পারবো যদি আপনারা কন্টেন্টটা মানুষের কাছে পৌঁছাইতে পারেন। সো ফ্যাকরার সাথে থাকুন, ফ্যাকরা লেগে গেছে আর ফ্যাকরা লাগবে, আর আপনারা এটাকে অতটুকু পৌঁছান। আমি আমি কনফিডেন্ট এই কারণে এই গল্পটা ইটসেলফ কনফিডেন্ট, এবং আমার এই গল্পটা শুধু একটা যে ড্রামা জায়গা থেকে করা তা না, এই ফ্যাকরার যা চরিত্রগুলো দেখবো প্রত্যেকটা চরিত্র একটা গল্প, এবং এই চরিত্রগুলো টেনে নিয়ে যায় ফ্যাকরার গল্পটাকে। সো যদি আপনারা ওই পর্যন্ত আমাদের দিতে পারেন তাহলে ফ্যাকরার একটা ক্যাপাবিলিটিস আছে, যেটা সিজন টু হওয়ার পসিবিলিটিস আছে, এবং এটা আপনারা দেখার পরেই বলবেন যে আমরা দেখতে চাই। সো আমাদেরকে ওই পর্যন্ত পৌঁছানোর সুযোগ করে দিলে আমরা হয়তো ফ্যাকরা টু নিয়ে আসতে পারি। Thanks, thanks a lot. আপনারা একটু ও আচ্ছা, আরেকটা এক্সপিরিয়েন্স বাকি ছিল আমাদের, সেটা রাফি ভাই বলুক, ভয়েস ওভার সুন্দর করে বলুক।
আমি তাহলে সেটা Hot seat, hot seat, hot seat.
Nasif ভাই যেটা বলছিলেন যে আমরা আমাদেরকে রাত্রেবেলা শুট করতে গিয়ে আমরা ভোর পর্যন্ত একটা জায়গায় আটকা ছিলাম এবং গোয়েন্দা বাহিনীর লোকেরা আমাদের আটকে রেখেছিলেন যথাযথ কারণে, এবং তারপরে আমাদের অনেক সিকিউরিটি চেক টেক দিয়ে আমাদেরকে ফেরত আসতে হয়। তো আমাদের একটা প্রপসের ক্যারেক্টারের একটা মাইক্রোবাস ছিল, ছোট মাইক্রো, পুরোনো দিনের মাইক্রো। সেই মাইক্রোবাসের মধ্যে আমার ক্যারেক্টার জীবন, সেন্টু, হাসান ক্যারেক্টার, জাকির নামে আরেকটা ক্যারেক্টার, এবং পার্থ। পার্থর নাম হচ্ছে সামাদ। এবং পার্থকে দেখে যেরকম সুদর্শন ছেলে মনে হয়, তখন তো ওর গায়ের টোন নামানো, চোখে সুরমা দেয়া, গলায় তাবিজ, আমাদের সবার চেহারা কেমন এই যে পোস্টারে দেখতে পাবেন। তো আমরা সামহাও বের হয়ে বাকি ইউনিটের কথা জানি না, আমরা আমাদের যে চালক ছিলেন মাইক্রোবাসে তাকে বললাম যে কারোর দিকে তাকাতে হবে না, জাস্ট টান দাও, আমরা যেখানে থাকছি কোটটাতে সেখানে যাব। তো আমরা যাচ্ছি, সবাই একটু ঝিমঝিম ভাব। হঠাৎ করে দেখলাম যে প্রায় চল্লিশ পঞ্চাশ জনের মতো লোক, সবার হাতে বাঁশ, লাঠি, দা, সবাই আমাদের মাইক্রোবাসটা ঘিরে ধরল। মাত্র নাকি ওখানে মাইকিং করা হয়েছে যে ডাকাত আসছে মাইক্রোবাসে করে, এবং একটা মাইক্রোবাস ঢুকেছে। সেই মাইক্রোবাসের মধ্যে আমরা, আমাদের চেহারা এরকম, হাতে পিস্তল। তো ভাগ্য ভালো যে তারা আমাদেরকে মানে মারা শুরু না করে জিজ্ঞেস করছে যে আপনাদের পরিচয় কি। পার্থ সামনে বসে আছে। পার্থ হঠাৎ করে ঘুম থেকে উঠে পার্থ ভেবেছে যে ওকে আমরা শুটিং করলাম, আমি ফোন থেকে একটা ছবি দেখালে ওরা বুঝবে আমি কে। তো ফোন থেকে একটা ছবি বের করে দিয়েছে, সেই ছবিতে আমি আর পার্থ দুজন পিস্তল হাতে দাঁড়িয়ে আছি। রিয়াকশন হঠাৎ করে হই করে জেগে উঠলো যে কারা কারা কারা। এর মধ্যে আমি পেছনের গ্লাস নামিয়ে বলছি যে কিসের পরিচয়পত্র খুঁজছেন আপনারা ভাই বলেন তো। সামহাও বোধ হয় যে ভয়েসের কথা বললো, আমার ভয়েস শুনে কেউ একজন চিনেছে। আমরা বোধ হয় একটু খানিকের জন্য ওই দিন বেঁচে গেছি, না হলে হয়তো এই শুটিংটা শেষ হতো না। ডাকাত হিসেবে এই যে আমরা চারজন, আমি, সেন্টু, পার্থ এবং জাকির, আবরার, আমরা হয়তো হসপিটালে থাকতাম মার খেয়ে। তো এরকম ছোট ছোট অনেকগুলো এক্সপিরিয়েন্স আছে আমাদের। আমাদের মনে হয় যে আমাদের ফ্যাকড়ার শুটিং এর প্রত্যেকটা ঘটনা এক একটা ইটসেলফ ফ্যাকড়া, যেটা নিয়ে একটা নতুন করে সিরিজ তৈরি করা যায়। Thank you.
অনেক ধন্যবাদ মীর রাব্বি। আমাদের শুটিং এর পেছনে যেরকম গল্প এবং ঘটনা আছে, সিরিজের ভেতরেও আছে এরকম অসংখ্য গল্প।
যাও, হট সিটে যাও।
সেই গল্প আমরা আগামীকাল দেখব। আমাদের আনুষ্ঠানিক কথাবার্তা আমরা এখানে ইতি টানছি। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে প্রযোজক আছে, পরিচালক আছে, আর্টিস্ট আছে, এখানে আমাদের পরিবেশকদের প্রতিনিধি আছে। আপনাদের কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করতে পারেন।
প্রশ্নটা নিয়ে
রাকিব ভাই ফিনিশ করে দিই, প্রশ্নটা নিয়ে নিই, প্রশ্ন থাকলে।
কেউ প্রশ্ন করবে কোনো প্রশ্ন কারো কোনো প্রশ্ন নেই?
কোনো প্রশ্ন? কোনো প্রশ্ন নেই?
কি ভালো।
ঠিক আছে, তাহলে আমরা আমাদের এই সেশন এখানে ইতি করছি।
শেষ।
আমরা এখন একটু ফটো সেশন করব। ফটো সেশনের পরে আমাদের ছোট্ট একটি ডিনার পার্টি আছে আপনাদের জন্য।
আসলে আমি কিন্তু লাস্ট দিন পর্যন্ত বলছি শুটিং এ যাওয়া উচিত হবে না, উচিত হবে না, খুব বাজে।
কাটিয়ে দেবো। এই এই রাবার কি তোমার কাছে থাকলে আটাবি? বারবার রাবার ঢুকান লাগবে।